অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যে আপনারা আগে কখনো হয়তো দেখেন নাই। দেখেন, আমাদের আড়িয়াল বিলের পাশেই আপনার ধান আপনার টানার জন্য যে ঘোড়া নিয়ে আসে, এই ঘোড়ারই আপনি গতকালকে রাত্রে আপনার একটা অলৌকিক ঘটনা ঘটছে। এখানে আনার পরে আপনি ঘোড়াটার আপনার ফুটফুট একটি আপনার বাচ্চা প্রসব করে আছে। এই বাচ্চাটাকে আপনাদেরকে আমি আজকে দেখাবো। আমার যারা অডিয়েন্স আছেন, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, দেখেন আপনি এই বাচ্চাটা আপনার কত সুন্দর। গতকালকে রাত্রে আমিও ছিলাম, দেখলাম যে বাচ্চাটা হয়ে শুয়ে রয়েছে, উঠতে পারতেছে না। আর আজকে আপনার আমার মার সাথে সাথে আপনি ঘুরতেছে। এই দেখেন আপনার সিঙ্গেল আইসা পড়ছে, আর সারাক্ষণ আর মার লগে আপনার থাকতেছে। আবার কত সুন্দর কিউট বাচ্চা। আমার যারা অডিয়েন্স আছেন এবং যারা শুভাকাঙ্ক্ষী আছেন তারা অবশ্যই এত সুন্দর ভিডিওটা দেখবেন এবং আমার এই ভিডিওটা শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন ইনশাল্লাহ সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর এই ধরনের ভিডিও আপনার প্রাকৃতিক ভিডিও দেখেন, এই যে ঘোড়ার বাচ্চা আপনার সাথে সাথে উনি ঘুরতেছে। আপনারা তো অনেক সময় অনেকে দেখছেন আপনার ছাগলের বাচ্চা দেখছেন, গরুর আপনার বাচ্চা দেখছেন, বাচ্চা দেখছেন, কিন্তু আপনার ঘোড়ার যে আপনার বাচ্চা হয়তো অনেকে আমার যারা অডিয়েন্স আছেন তারা হয়তো দেখেন নাই। আজকে আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করলাম। আপনারা দেখেন কত সুন্দর আপনার লাল টকটকে আপনার একবারে মানে ছোট। গতকালকে রাত্রে হয়েছে, আজকে মাশাআল্লাহ আপনার একবারে দাঁড়ায় গেছে গা, আপনি ঘুরতেছে মার সাথে সাথে, আবার দুধও খাইতেছে। দেখেন অডিয়েন্স, এই কত সুন্দর কিউট বাচ্চা। এই দেখেন, আমার যারা অডিয়েন্স আছেন তারা এই ধরনের ভিডিওগুলো দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। এই যে বাচ্চাটা আমার কালকে রাত্রে আপনি যেই মানে লোকটার ঘোড়াটা আপনার বাচ্চা হয়েছে, সে রাতভর আপনার এই বাচ্চাটাকে পাহারা দিছে, যাতে কোনো ক্রমেই যাতে আপনার এই যে শিয়াল বা কুকুরে আপনার কামড় না দেয় বা না খায়। তো আজকে মাশাল্লাহ আপনার এই ইয়ে হয়ে গেছে, সচল হয়ে গেছে, সুন্দরভাবে আপনি দাঁড়াইতেছে, আপনি ঘুরতেছে। আর আজকে আর সমস্যা নাই। গতকালকে রাত্রে একটু সমস্যা ছিল, যাতে কোনো ক্রমে যাতে আপনার ইয়ে না খাইতে পারে শিয়ালে।
এই যে আপনি এটা আসলে ফরিদপুরের ঘোড়া, এখানে ধান টানার জন্য আসছে। ধান টানা আসার পরে আপনি এই ঘোড়ার বাচ্চাটা আপনি হয়েছে গতকাল রাত্রে। অডিয়েন্স দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখবেন। এই দেখেন ঘোড়া বাচ্চাটা, এই যে আমি আপনাদেরকে দেখাই জুম করে, এই দেখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবসময় আমার পাশে থাকবেন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।